ভিডিওতে যে হাসপাতালটি দেখছেন এটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো আমাদের ভ্রমণটি ছিল হাসপাতালকে কেন্দ্র করে। তো ভিতরের অংশটি আমরা একটু ঘুরে দেখি। বাহির থেকে সুন্দর দেখালেও ভিতরের অংশটি কি। তো আমরা সিঁড়ি থেকে উপরে উঠতেই দোতলায় চোখ পড়ল কর্মী বোর্ডের উপর। এখানে staff nurse, ward boy, cleaner, sweeper পর্যাপ্ত পরিমাণেই রয়েছে। যে অবস্থাটি আমি আপনাদের দেখাতে চেয়েছি তা হলো হাসপাতালের তৃতীয় তলার পুরুষ ওয়ার্ডের বাথরুমের অবস্থা। ভিডিওতে যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রথম অবস্থায় আমার দেখেও বমি হওয়ার মতো অবস্থা ছিল। তবে হাসপাতালের এমন পরিস্থিতি অহরহরই দেখা যায়, তবুও এতটা নোংরা হবে কখনো চিন্তা করিনি। শুধু বাথরুমের এই অবস্থা নয়, আমরা বাহিরেও ঘুরে দেখেছি। দোতলায় ওঠার পাশ পার্শ্ব সিঁড়ির নিচেও রয়েছে পানের পিক, এছাড়া রক্তের দাগও আমরা দেখতে পেয়েছি। হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ঝাড়ুদার, সুইপার, ক্লিনার থাকা সত্ত্বেও এগুলো তারা কি পরিষ্কার করছে না, এই বিষয়টি তদন্ত করে দেখা উচিত। যাই হোক, আমরা চারপাশটি একটু ঘুরে দেখলাম। ঘুরে দেখে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে আমাদের কিছুটা খটকা লাগলো, কারণ একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই অবস্থা দেখে আমরা প্রস্তুত ছিলাম না। বিষয়টি আমরা উপরস্থ কর্মকর্তার নজরে নিয়ে আসার জন্য ভিডিওটি করি। সর্বশেষ আমি আপনাদের নিকট একটি কথাই বলতে চাই, যেখান থেকে রোগী সুস্থ হবে সেখানেই যদি অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে সরকার বা সরকারি ও প্রতিষ্ঠানগুলোর কী করার থাকে সে বিষয়টি মতামত দিবেন আপনারা। ধন্যবাদ সাথে থাকার জন্য।